Hello friends, merry Christmas day. আজকের ভিডিওতে থাকবে ফার্স্ট রাউন্ডে ক্রিসমাস রিলেটেড কিছু কোশ্চেন এবং সেকেন্ড রাউন্ডে থাকবে নলেজ টেস্ট অ্যান্ড ছবির ধাঁধা। তাহলে দেখা যাক তোমরা আমার দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। Let's go. আজকের ফার্স্ট কোশ্চেন, প্রথমে এই ফাঁকা স্ক্রিনটিকে খুব ভালো করে দেখো, এর মধ্যে একটি ছবি রয়েছে, তোমাদেরকে বলতে হবে এই ছবিটি কিসের। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য তুমি দশ সেকেন্ড টাইম পাবে। কি ফ্রেন্ড, তুমি কি গেস করতে পারলে এটি কিসের ছবি? এই ছবিটি ছিল santaclaus এর। কি বন্ধুরা, তুমিও কি santaclausকে দেখেছিলে? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। ফ্রেন্ড, আজকের সেকেন্ড রাউন্ডে থাকছে তোমাদের ফোকাস টেস্ট। ফ্রেন্ড, তোমাদের জন্য এবার একটি মজার রাউন্ড। এখানে অনেকগুলো ছবি রয়েছে, এই ছবিগুলোকে তোমরা খুব ভালো করে দেখে নাও। এইবার এই ছবিগুলোকে আমি ঢেকে দিলাম। এইবার বলো এই গিফটটা কত নম্বরে রয়েছে? তো এই গিফটটি ছিল তিন নম্বর বক্সের পেছনে। কি বন্ধুরা, তুমি কি তিন নম্বর বক্সটি গেস করেছো? তাহলে ভেরি গুড, তোমার মেমোরি একদম ঠিক আছে। চলো নেক্সট রাউন্ড দেখে নিই। এবার তোমাদের জন্য একটা জিকে কোশ্চেন। পঁচিশে ডিসেম্বর দিনটিকে কেন বড়দিন হিসেবে পালন করা হয়? এর উত্তর তোমাদের জানা থাকলে দশ সেকেন্ডের মধ্যে নিচে কমেন্ট করে দাও। অনেকেরই এর উত্তর জানা নেই, চলো উত্তরটি দেখে নাও। পঁচিশে ডিসেম্বর দিনটিকে বড়দিন হিসেবে পালন করা হয় কারণ বাইবেলের কোথাও উল্লেখিত নেই যে যীশুখ্রিস্টের কবে জন্মগ্রহণ করেছিলেন। পঁচিশে ডিসেম্বর প্রথম যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয় রোমে এবং তার পরপরই পোপ জুলিয়াস এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে যীশুখ্রিস্টের জন্মদিন হিসেবে ঘোষণা করেন এবং তখন থেকে পঁচিশে ডিসেম্বর দিনটিকে ক্রিসমাস ডে বা বড়দিন হিসেবে পালন করা হয়ে থাকে। আজকে নেক্সটে থাকছে তোমাদের বুদ্ধির চ্যালেঞ্জ। এখানে অনেকগুলো স্নোম্যানের ইমোজি রয়েছে, কিন্তু এর মধ্যে একটি ওড ইমোজি রয়েছে। তুমি কি পারবে এখানে থাকা ওড ইমোজিটিকে খুঁজে বার করতে? ওড ইমোজিটি খুঁজে বের করার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। এখানে থাকা ওড ইমোজিটি ছিল ঠিক এই জায়গাটিতে তোমাদের চোখের সামনেই। তো তোমাদের মধ্যে যারা এই ওড ইমোজিটি দেখতে পেয়ে গেছো, ভেরি গুড, তোমাদের চোখের দৃষ্টি একদম ঠিক আছে। যারা এই ওড ইমোজিটি খুঁজে পেয়ে গেছো সবার প্রথমে, তারা লাইক করে দাও। ফ্রেন্ড, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এরকম মজাদার ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
এবার দেখে নেব আজকের ভাইটাল কোশ্চেন। স্ক্রিনের মধ্যে একটি মর্মান্তিক ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে santaclaus কাউকে গিফট দিতে গিয়ে জঙ্গলে ভয়ঙ্করভাবে ফেসে গেছে। তাকে অ্যাটাক করেছে একদিকে বাঘ আর অন্যদিকে রয়েছে বিষাক্ত অজগর সাপ। তো তোমরা কি বলতে পারবে santaclaus এই বিপদ থেকে কিভাবে নিজেকে বাঁচাবে? এর উত্তরটি দিতে পারলেই তুমি জিনিয়াস। এই কোশ্চেনের অ্যান্সার ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। টাইমস আপ, সময় শেষ। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে santaclaus নিজেকে কিভাবে এখানে বাঁচাবে? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। এখানে santaclausের হাতে রয়েছে একটি লাঠি। সেই লাঠিটি দিয়ে প্রথমে সে সাপটিকে মেরে ফেলবে। তারপর ওই পারে গিয়ে ঝুলন্ত ব্রিজে যে দুটো দড়ি রয়েছে সেই দুটো দড়ি খুলে দিয়ে ঝুলন্ত ব্রিজটিকে জলে ফেলে দেবে। এর থেকে বাঘটি আর এপারে আসতে পারবে না, আর santaclausের উপরে অ্যাটাকও করতে পারবে না। আর এইভাবে santaclaus নিশ্চিন্তভাবে গিফট নিয়ে আমাদের কাছে চলে আসবে গিফট দিতে। কি বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি গেস করেছিলে? যারা এই উত্তরটি গেস করেছো কনগ্রাচুলেশন। আর কি বলবো, তোমরা সত্যি জিনিয়াস। এই রাউন্ডে থাকছে ছবির ধাঁধা। বন্ধুরা, এবার স্ক্রিনের মধ্যে দেওয়া তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবি থেকে একটি উৎসবের নাম গেস করো তো কি হবে? এখানে উৎসবটি হবে, প্রথমে রয়েছে একটি মেরি বিস্কুটের ছবি অর্থাৎ মেরি, তারপরে রয়েছে ক্রিস, আর থার্ডে একটি ক্যালেন্ডার অর্থাৎ মাস। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে উৎসবটির নাম হবে marrychristmas। এবার দেখা যাক এই তিনটি ছবিকে দেখে তুমি একটি গানের নাম গেস করতে পারো কিনা। আর যদি গানটির নাম তোমার জানাই থাকে তাহলে দেরি কেন করছো, এখনই কমেন্টে গানটির নাম লিখে ফেলো। কি বন্ধুরা, গানটির নাম গেস করে ফেলেছো তাই তো? তাহলে চলো এবার মিলিয়ে দেখে নাও। প্রথমে রয়েছে একটি ঝিঙের ছবি, তারপরে ল, আর লাস্টে রয়েছে বেল। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে গানটি হবে জিঙ্গল বেল জিঙ্গল বেল। তুমিও কি জিঙ্গল বেল গানটি গেস করেছো? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো নেক্সট কোশ্চেন কি আসছে দেখে নিই। ফ্রেন্ড, এবার দেখো এই তিনটি ছবি। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে গেস করো এখানে একটি জায়গার নাম কি হবে।
চলো ফ্রেন্ড, উত্তরটি তোমাদের বলে দিই। এখানে তিনটি থেকে যদি একটি করে অক্ষর না হয় তাহলে জায়গাটির নাম হবে হোটেল। চলো মিলিয়ে দেখে নাও। তো ফ্রেন্ড, এবার দেখো এই দুটো ছবি। এই দুটো ছবিকে দেখে তোমাকে এবার একটি পপুলার হিন্দি সিনেমার নাম গেস করতে হবে। এই সিনেমাটা করেছিল ধর্মেন্দ্র। কি বন্ধুরা, মনে পড়েছে এখানে সিনেমাটির নাম? আমি জানি তোমরা এই সিনেমাটির নাম পেরে গেছো। তো চলো মিলিয়ে দেখে নাও। এখানে দেখো প্রথমে একটি শোল মাছের ছবি আর দুই নম্বরে এ। তাহলে এই দুটো ছবিকে মিলালে এখানে সিনেমাটির নাম হবে শোলে। এবার আজকে লাস্ট প্রশ্ন, অবশ্য নিজে থেকে দেওয়ার চেষ্টা করবে। এখানে দুটো ছবি দেওয়া আছে, এই দুটো ছবি দেখে গেস করো এখানে একটি মেয়ের নাম কি হবে। কি ফ্রেন্ড, পারলে মেয়েটির নাম? তো আজকে লাস্ট প্রশ্ন খুবই সহজ দিয়েছি, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে গেলাম। দেখা যাক এই মেয়েটির নাম তোমরা আমাকে কতজন কমেন্টে জানাতে পারো। যারা এই মেয়েটির নাম জানাতে পারবে তারাই জিনিয়াস।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.